বাংলাদেশ জামাতে ইসলামী খালিশা চাপানি ইউনিয়ন শাখার উদ্যোগে ডালিয়া নতুন বাজার এলাকায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল সিরাত মাহফিল। হাজারো ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে মাহফিলটিতে পরিণত হয় ইসলামী আদর্শ সমাজ বিনির্মাণের এক উন্মুক্ত আহ্বানে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নীলফামারী জেলা আমির ও নীলফামারী এক আসনের সংসদ সদস্য এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার বলেন,
আমরা চেয়েছিলাম দুই হাজার বারো সালের পাঁচই মে শাপলা চত্বরে ওই দাড়িওয়ালা টুপিওয়ালা তাওহীদি জনতা যারা সেদিন এসে জমায়েত হয়েছিল, পাখির মতো গুলি করে নিমিষের মধ্যে তাদেরকে সেখান থেকে ফাঁকা করা হয়েছিল। আমরা তাদের হত্যার বিচার দাবি করেছিলাম।
দশ বছরে আমরা সেই নবীর অনুসারী। আমাদের জন্য ফরজ হচ্ছে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করা। বাংলাদেশে আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছরে তিনটি দলের শাসন দেখেছি। আওয়ামী লীগ কয়েকবার এদের শাসন করেছিল, বিএনপি কয়েকবার এদের শাসন করেছিল, জাতীয় পার্টি এদেশ কয়েকবার শাসন করেছিল, কিন্তু তারা এই চুয়ান্নটি বছর এই তিনটি দল বাংলাদেশকে শাসন করেছে। এই বাংলাদেশকে কেউ শান্তি দিতে পারে নাই, বাংলাদেশের বাংলাদেশের চাঁদা বন্ধ করতে পারে নাই, ঘুষ বন্ধ করতে পারে নাই, সুদ বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, মদ জেনা ব্যভিচার বন্ধ করতে পারে নাই। বাংলাদেশের মানুষকে তারা শোষণ করেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, জামাত ইসলামী যে কারণে ক্ষমতায় যেতে চায়, ওই জাহিলিয়াতের সময় যেমন সুদ, ঘুষ, মদ, জেনা ব্যভিচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি ছিল, সেইগুলিকে উৎখাত করে আল্লাহ রাসূল যেভাবে কোরআনের শাসনের মধ্য দিয়ে, আল্লাহর আইন কায়েমের মধ্য দিয়ে সমস্ত জাহিলিয়াতকে উৎখাত করে আল্লাহর দিন কায়েম করে সোনার মদিনা প্রতিষ্ঠিত করতে চায়, আজকে যদি আমরা বাস্তবে বাংলাদেশকে সোনার বাংলা করতে চাই, তাহলে আমাদেরকে আবার কোরআনের শাসনের দিকে ফিরে যেতে হবে। আর কোন দলের শাসনের দিকে ফিরে গেলে সোনার বাংলাদেশ চোরের বাংলাদেশে পরিণত হবে, ঠিক কিনা বলেন?
এ সময় বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃবৃন্দ জোর দিয়ে বলেন, তারা ইসলামিক রাজনৈতিক সংঘাত নয়, শান্তি শৃঙ্খলা কল্যাণের হাতিয়ার হিসেবে দেখতে চান। তাদের বিশ্বাস, বর্তমান সমাজ মূল্যবোধের অভাবেই অপরাধ বৃদ্ধির মূল কারণ, আর একমাত্র ইসলামই পারে সেই শূন্যতা পূরণ করতে। তারা আরও বলেন, রাজনৈতিক দর্শন ক্ষমতা নয়, খেদমতের জন্য তারা চান এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে ন্যায়ের ভিত্তিতে শাসন হবে এবং প্রতিটি নাগরিক মর্যাদা নিরাপত্তা লাভ করবে। বাংলাদেশ জামাতে ইসলামীর প্রতিটি নেতাকর্মী সমাজের প্রতিটি স্তর, স্কুল, কলেজ, মসজিদ, বাজার নৈতিকতা ও সত্যতার বার্তা ছড়িয়ে দিতে বদ্ধপরিকর। স্থানীয় পর্যায়ে ইসলামী সমাজ গঠন তাদের নিরলস প্রচেষ্টা ইতিমধ্যে জনগণের আস্থা অর্জন করতে শুরু করেছে।
এ সময় প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন অধ্যাপক মৌলানা মুজিবুর রহমান, উপজেলা জামাতে
সংগ্রামী বন্ধুগণ,
আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করা।
ইসলামী আমির ও চেয়ারম্যান পদপ্রার্থী।
বাংলাদেশে আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছর
এ সময় আরও বক্তব্য রাখেন জেলা সদস্য মহিউর রহমান, উপজেলা নায়েবে আমির ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী অধ্যাপক হাবিবুর রহমান, উপজেলা সেক্রেটারি কাজী রকুনুজ্জামান বকুল সহ স্থানীয় নেতৃবৃন্দগণ। ডিমলা থেকে রহিদুল ইসলাম রিয়াদ, উত্তর অঞ্চল টিভি।
যারা ইতিহাস পড়ে, টুপিওয়ালা টুপি এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ।
Audio Jungle.